দেখো বন্ধুরা, যা দুর্মূল্যের বাজার পড়েছে তাতে কিন্তু খোসা থেকে বীজ বাদ যাবে না কিছুই। তোমরা আবার বলবে হাড় কিপটে, কিন্তু খেটে খুঁটে বেটে বুটে রান্না করে দিলে তোমরাই আবার চেটে পুটে খেয়ে নেবে। নাও এবার রেসিপিটা শিখে নাও তো ঝটপট। ঝিঙে পোস্ত রান্না করেছিলাম গতকাল, এই এতগুলো খোসা হয়েছে, তো খোসাগুলো না ফেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন ভালো করে ধুয়ে গরম জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে মিক্সিতে অল্প অল্প করে বেটে নিতে হবে, তার কারণ একবারে এতগুলো খোসা কিন্তু বাটা যাবে না। আর তোমাদের যদি মিক্সিং জারটা বড় হয় তাহলে চেষ্টা করে দেখতে পারো একবারে বেটে নেওয়ার। তো আমি আবার দু তিনবার করে এটাকে বেটেছি অল্প অল্প করে, যেহেতু আমার মিক্সি জারটা একটু ছোট। তো যাই হোক, খোসাগুলো সব বেটে নেওয়া হয়ে গেছে। এইবারে এই বেটে নেওয়া খোসাটাকে আমি একটা আলাদা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপরে আসবো অন্যান্য উপকরণ। দেখো, ভালো কিছু খেতে হলে একটু তো খাটতেই হবে। তো এখানে খেটে খুঁটে বেটে বুটে নিয়েছি। এইবারে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে পরে এর মধ্যে দিয়েছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে মচমচে করে ভেজে নেব, ভেজে তুলে নেব। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, যদি ঝাল একটু বেশি খেতে পছন্দ করো। আমি কিন্তু এর সঙ্গে কাঁচা লঙ্কাও দেবো, তো সেজন্য আমি 3টেই শুকনো লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন। একটু বড় সাইজ হলে 10-এর জায়গায় একটু কমও নিতে পারো, এই 8-9টা নিতে পারো। তো আমি রসুন নিয়েছি 10-12টা। এবারে সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি 5টা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাই একটু পেকে গেছে আর কি। তো এই লঙ্কাগুলো ভেজে নিয়েছি। এবারে এই উপকরণগুলোকে আমি আবারও মিক্সিতে নিয়ে বেটে নেব, মানে ভেজে রাখা রসুন, ভেজে রাখা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা শুকনো লঙ্কা। এর সঙ্গে আমি সামান্য একটু নুন দিয়ে নেব যাতে বাটতে সুবিধা হয়। তারপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এর মধ্যে সেই বেটে রাখা ঝিঙের খোসাগুলো দিয়ে দেব। ঝিঙের খোসাগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর সামান্য চিনি। যারা চিনি খাও না তারা চিনি দেবে না, কিন্তু এগুলোতে একটু সামান্য মিষ্টি, নুন, ঝাল সব ঠিকঠাক হলে ভালো লাগে খেতে। তো আমিও তাই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ মিহি করে বেটে নিতে হবে। তো দেখো বাটাটা একদম তৈরি, তার সঙ্গে কিন্তু লঙ্কা, রসুন সব কিছু একসঙ্গে মিশে গেছে। এবারে কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি সেটাই দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা খোসাটা। তারপর খুব ভালো করে এটাকে কিন্তু নাড়তে হবে। নাড়তে নাড়তে এর ভেতরে সমস্ত জল, মানে যেটুকু জল অবশিষ্ট আছে সেইটাও যাতে একেবারে শুকিয়ে যায় সেই রকমভাবে কিন্তু এটাকে নাড়তে হবে। ব্যাস, একটু হাত ব্যথা হবে ঠিকই, কিন্তু তৈরি হয়ে যাবে একটা সুন্দর আর সুস্বাদু রেসিপি। ব্যাস, এবারে আর কি, গরম ভাত নিয়ে বসে পড়ো, আর তার সঙ্গে নিয়ে নাও একটুখানি বাটা। দেখো তো কেমন লাগে। ভালো তো অবশ্যই লাগবে, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না। আর যারা নতুন আজকে আমার এই চ্যানেলটা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতেও ভুলো না, যাতে এরকম রেসিপি তোমরা আরও দেখতে পাও। তাহলে আজকের মতন এইটুকুই, ধন্যবাদ সবাইকে।